সফরের দ্বিতীয় দিনেই ধামাকা, বাংলাকে ১৫,০০০ কোটি টাকার উপহার মোদির। ভোটের আগে বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। লোকসভা ভোটের আগে আজ বাংলায় মোদির দ্বিতীয় দিন। আরামবাগের পর আজ কৃষ্ণনগর। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের এই আসন ছিনিয়ে নিতে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে বিজেপি। আর সেই আসনকে পাখির চোখ করে প্রধানমন্ত্রীর দ্বিতীয় নির্বাচনী জনসভাটি হচ্ছে কৃষ্ণনগরেই। শনিবার সেখানে রাঙামাটিতে দাঁড়িয়েই ১৫,০০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের আগে রীতিমতো ধামাকা। শনিবার সকাল 10টা 30 মিনিট নাগাদ নদিয়ার কৃষ্ণনগরে পৌঁছান প্রধানমন্ত্রী। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে দাঁড়িয়ে বাংলায় ১৫,০০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী। এদিন মঞ্চে মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন পুরুলিয়া দামোদর ভ্যালি কর্পোরেশনের রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ধাপের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি 650 কোটি টাকা ব্যয়ে তৈরি হওয়া মেজিয়া থার্মাল পাওয়ার স্টেশনে ফ্লু গ্যাস ডিসালফিউরাইজেশন সিস্টেমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। পাশাপাশি ১,৯৮৬ কোটি টাকায় নির্মিত NH 12-এর 100 কিলোমিটার দীর্ঘ ফারাক্কা রায়গঞ্জ সেকশনের 4 লেনের উদ্বোধনও সারলেন প্রধানমন্ত্রী। এদিন একাধিক সরকারি প্রকল্পের শিলান্যাস করেন মোদী। ফারাক্কা থেকে রায়গঞ্জ পর্যন্ত 4 লেন জাতীয় সড়ক উদ্বোধন, আজিমগঞ্জ মুর্শিদাবাদ রেলপথ প্রকল্পের উদ্বোধন হয় এদিন। আজিমগঞ্জ মুর্শিদাবাদ নতুন লাইন, বাজারসৌ আজিমগঞ্জ ডবল লাইন সহ একাধিক প্রকল্পের সূচনা হল প্রধানমন্ত্রীর হাত ধরে।